গৃহবধূকে শ্লীলতাহানির চেষ্টা, গ্রেপ্তার এক তৃণমূল কর্মী। বর্ধমানের গুসকরায় চাঞ্চল্য। উলুবেড়িয়ার পর এবার পূর্ব বর্ধমান জেলার গুসকরায় ফের শ্লীলতাহানির অভিযোগ, গ্রেপ্তার তৃণমূল কর্মী। অভিযুক্তের নাম কেনারাম দাস বৈরাগ্য, বাড়ি পূর্ব বর্ধমানের আউশগ্রাম এলাকায়। ধৃতকে বৃহস্পতিবার বর্ধমান জেলা আদালতে তোলে পুলিশ। অভিযোগ, বুধবার সন্ধ্যায় এক সাঁইত্রিশ বছর বয়সী বিবাহিতা মহিলাকে রাস্তার ধারে একা পেয়ে বনের ভিতর টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে কেনারাম। নির্যাতিতা চিৎকার শুরু করলে আশেপাশের মানুষ ছুটে আসে। অভিযুক্ত পালানোর চেষ্টা করলেও শেষ পর্যন্ত গ্রামবাসীরা তাকে ধরে ফেলে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে প্রথমে কেনারাম দাস বৈরাগ্যকে আটক করে থানায় নিয়ে যায়। নির্যাতিতার বাবার কি অভিযোগ আমরা শুনবো।
কালকে ঘটেছিল, আমার মেয়ে ঘোষপাড়া থেকে বাড়ি যাচ্ছিলো। বাড়ি যাওয়ার পর টোটোতে জেরিপুর থেকে টোটো করে ওখান থেকে বললে জঙ্গলটা পার করে দাও, আমার বাবা এসে নিয়ে যাবে। আমার বাড়ির আর রাস্তার মধ্যে আমি আর যাবো না, টোটোওয়ালা বলছে বলছে আর জঙ্গলটা পার করে দিলে আমি চলে যাবো, আমার বাবা চলে আসবে। কিন্তু বলছে ঠিক আছে, এই বল খেলার মাঠে এখানে আমার নামিয়ে দাও, আমি এখান থেকে চলে যেতে পারবো। আমার বাবাকে ফোন করেছি, বাবা আসছে গাড়ি নিয়ে। তার মধ্যে থেকে ওই টোটোওয়ালা যখন ফিরে চলে আসে তখন ও এই কেনার দাস বৈরাগ্য ও আমার মেয়েকে ধরে তখন বলে কাকা আমি গো, তখন ও চিৎকার করতে থাকে, হ্যাঁ, কিংবা যখন চিৎকার করে তখন ওকে মারে। মারার পর তখন ওকে বেশি করে বন্দি টেনে নিয়ে যাচ্ছিলো, মেরিয়ে দেখ যা যাই করুক। তারপর এক কুচিপালা পেরিয়ে যাচ্ছে, কুচিপালাকে আটকিয়ে কুচিপালা বললো তাহলে ঠিক আছে চলুন তাহলে কে বটে দেখি। তখন ও দৌড়ে পালিয়ে যায়। তারপর চিৎকার শুনে এই যে আদিবাসী ঝাড়গড় আদিবাসী যত ছিল সব বেরিয়েছে বনটাকে ঘেরাও করে, হ্যাঁ, ওকে পাওয়া যায়নি। সব গ্রামে গিয়ে আবার ও ঘরে ওকে যেয়ে পেয়ে।
ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
কালকে আমি গেছিলাম তো, এসে মেয়েটা এলো, ওই আমাদের গ্রামের ছেলেটা খুব বদমাইশ বটে, অনেকবার কেস করেছে। আমার বোন বাড়ি আসছিল, বোনটাকে টেনে ধরে নিয়ে গিয়ে ও জঙ্গল ঢুকিয়েছিল। কালকে সন্ধ্যেবেলা সময় হয়েছে কি না বলে ও আসছিল, আসার পরে ওকে ধরেছে, বলছে কাকা আমি কাকা তোমার কাকা তোমার না তুমি কাকা আমার শুনে নাই, ওকে বন্দি টেনে নিয়েছিল, জানে পরে চলে চলে মেরেছে। এইটুকু জানি আমরা। বসন্ত সাতাশ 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 এত বলতে পারছি না।
মেয়েটা কালকে এসে বলেছিল যে ঠিক আছে, ও হেঁটে হেঁটে ওইখানে আসছিল, দিয়ে ও টোটো থেকে নেমে গেছিলো, দিয়ে ওই আমাদের একটা জঙ্গল আছে, জঙ্গল থেকে আসছিল, তা ওইখান থেকে হেঁটে আসতেছিল, ওই আমাদের ভদ্রলোকটা ও মেয়েটাকে ধরে টানাটানি করছিল, টেনে জঙ্গল দিকে নিয়ে গিয়েছিল। তা মাঝিপাড়া কিছু লোক ওকে, ও যখন চেঁচামেচি করেছে তখন মাঝিপাড়ার লোক কিছু যে ওকে সাহায্য করার জন্য ও চেঁচাইছিল, তা মাঝিপাড়ার লোক কিছু গিয়েছিল, যে কিছু যাওয়ার পর ওরা ধরতে পারেনি, জঙ্গলে যেয়ে ঢুকে পড়েছে। তার নাম হচ্ছে কিনা বৈরাগ্য। অনেকবার করেছে, অনেকবার। এই আমাদের এইখানে যা ঘটনা ঘটে ওই করে, প্রত্যেক বাড়িতে এরকম করেছে। আজকে নতুন নয়, ও সব সময় করে। এখানে এখানকার মেয়ে সে আগে দু তিন দিন হয়ে গেল। হ্যাঁ, বাজার করতে গিয়েছিলো, গুসকরা গিয়েছিলো, দিয়ে গুসকরা থেকে সন্ধে হয়ে গেছিলো, দিয়ে আসছিলো বাড়ি। সে বলতে ওই টোটোয় এসেছিলো, দিয়ে টোটো কিছু দূর কিছু দূর এসছে, দিয়ে নেমে নামিয়ে দিয়েছিল।
আচ্ছা।
দিয়ে নামিয়ে দেওয়ার পর হেঁটে দিয়ে হেঁটে আস্তে আস্তে ও এ- ও বোধহয় কোথায় গিয়েছিল, গ্রামে যে করেছিল, সে দেখেছিল তো ও জঙ্গল দিয়ে টেনে নিয়ে গেছিলো।
ও আসছিল।
তার দু চার থাপড় দিয়েছে মেয়েটাকে।
আচ্ছা।
তা বলেছে আমি তোমার ও ছাড়ে নাই কোকে, চেল্লা চেল্লাচিল্লি করেছে, তখন ও তোকে জঙ্গলে খুঁজে পায়নি। আমরা চাইছি যে ওর সাজা হোক, ওইটাই চাইছি। কারণ এরকম প্রত্যেকবারই করে, প্রত্যেকবারই হয়, শুধু আজকে নতুন নয়। ও- হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ তো আমাদেরকে ধমকি ধামকিয়ে সাইড করে দিল। আমরা গিয়েছিলাম ওদের ওদের বাড়ি ওনাকে ধরতে, বাড়িতে তো আমাদেরকে কেউ কেউ ঢুকতে দেয়নি। হ্যাঁ, ও তো পুলিশ সাইড করে দিল, দিয়ে বললে তোমরা এক কাজ করো, তোমরা ফাঁড়িকে যাও, ফাঁড়িকে চলো, দিয়ে তোমাদেরকে একটা দরখাস্ত লিখতে হবে। দরখাস্ত লেখার পর আহ, তোমরা যদি আজকে আসতে পারো তো ভালো কথা, লোকজন নিয়ে নিয়ে আমরা যখন ওদের বাড়ি থেকে চলে এলাম, আমরা চলে আসার পর ওকে ওরা নিয়ে চলে গেল।
আমরা নাগরিক সমাজ থেকে এসেছি। আমরা আহ, শুনতে পেয়েছি যে কালকে সন্ধেবেলায় একটা মেয়েকে, বিবাহিত মেয়েকে ওখানে কেনারাম আহ, দাস বৈরাগ্য নাম যতদূর সম্ভব, উনি মনে হয় ওখানকার তৃণমূলের পার্টি করেন, তা তাকে এসে ওই মেয়েটাকে উনি শ্লীলতাহানি করেছেন। এই জঙ্গলের রাস্তা আহ, দিকে টেনে নিয়ে গেছেন, উনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, মারধর করেছেন, তারপরে আড়ালে টেনে নিয়ে চলে গেছেন। এই ধরনের একটা অভিযোগ হয়েছে। গ্রামের মা- মানুষদের মধ্যে দুরকম কথা, এবং ওই যার নামে এই অভিযোগ তার নামে ওই এলাকায় এর আগে অনেকবার এরকম অভিযোগ হয়েছে। অভিযোগ পুলিশও স্বীকার করলেন যে হ্যাঁ, অনেকবার ওনার নামে এই অভিযোগ হয়েছে। তার ভিত্তিতে কালকে উম, আহ, কেনারাম দাসকে তুলে আনা হয়েছে। আমরা নাগরিক সমাজ থেকে খবর পেলাম সকালবেলা, এই এলাকার মানুষই বলল। আমরা এসেছি এখানে। আমাদের একটাই বক্তব্য পুলিশকে, যে সঠিক তদন্ত হোক এবং আহ, দোষী যেন শাস্তি পায়। যদি অন্যায় করে থাকে, কোনো ক্ষমতার জোরে সে যেন ছাড়া না পেয়ে যায়, অপরাধীকে কিন্তু শাস্তি পেতে হবে। কেন এই ঘটনা যে এই রা- এই রাজ্যে আজ একটা ব্যাধির মতো আকার ধারণ করেছে চারিদিকে। কাল বীরভূমে, পরশু মুর্শিদাবাদে, কাল এখানে। নারীদের কোনো নিরাপত্তা নাই, নারীরা ভয়ে মুখ খোলা বন্ধ করে দিচ্ছে, এমন অবস্থা। তা আমরা চাই এটা সঠিক তদন্ত হোক, সঠিক বিচার হোক, অপরাধী শাস্তি পাক।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor.
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.